হযরত উমর একদিন ফজরের নামাজে সালাম ফেরার পর কাঁদছেন, কাঁদছেন তো আগে থেকেই, ঘুম ভেঙে গেছে তখন থেকে কাঁদছেন। কাঁদার কারণটা কি? কাঁদার কারণটা হচ্ছে উনি রাতে একটা চিঠি লিখে বালিশের নিচে দিয়েছে, দেশে অনেক অভাব, মাল কম আছে, তো বাইরে বিদেশের কোনো সম্রাটকে, প্রধানমন্ত্রীকে চিঠিটা লিখেছে, আপনি কিছু মাল পাঠান, যে মাল দিয়ে আমি দেশটা কিছুদিন চালাবো, আবার মাল হয়ে গেলে দিয়ে দিব। চিঠিটা বালিশের নিচে আছে, আর কিছু নেই। রাত্রিতে স্বপ্ন দেখছে রসুল্লাহ সাল্লামের সাথে কথা হচ্ছে, আল্লাহ নবী বলছেন, ওমর তোমাকে আমি চালাক মনে করতাম, বাস আর কিছু বলেনি। মানে কথার ভঙ্গিতে রসুল্লাহ সাল্লাম নারাজ, কথার ভঙ্গিতে রসুল্লাহ সাল্লাম নারাজ। তো হযরত উমর ডুকরে ডুকরে কাঁদছেন, আমার উপরে নবীজি নারাজ হয়ে গেছে। সাহাবীদেরকে বলছে, তোমরা আমাকে সাহায্য করো, আমি কি ভুল করেছি যে রসুল নারাজ হয়ে গেছে। সাহাবীরা বলছে, রসুল্লাহ, এ আমিরুল মুমিনিন, আপনি প্রতিদিনের মতো আমল করেছেন, কিছু বাদ গেছে? না। কিছু বেশি করেছেন? না, যা যা আমল করি তাই করেছি। কাঁদছে, বলছে একটা কাজ করেছি। কি? বলে বিদেশে চিঠি লিখেছি, দেশে অভাব চলছে তো, বালিশের নিচে রাখা আছে, আজকে সকালে পাঠাবো কাউকে দিয়ে, এটা ভেবে রেখেছি। সাহাবীরা বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কত বড় ভুল করেছেন, দেশে অভাব চলছে, বিদেশকে চিঠি লিখেছেন, অথচ কাছে আল্লাহ আছে, দরখাস্ত দিলেন না। এটাই নবীজি মেনে নিতে পারেননি, তাই আপনাকে ছোট করে কথা বলেছে, উমার রে তোমাকে চালাক মনে করতাম, এটা কি আপনি খাপা পাগলার বোকার মতো কাজ করেননি? হযরত উমর চোখের পানিতে চিঠিটা ছিঁড়ে ফেলে দিলেন, ফেলে দিয়ে বললে, চলো আমরা ইস্তিসকার নামাজ পড়ব, আল্লাহ পানি দেবেন এবং আমাদের ফলে ফসলে ভরে যাবে। হযরত উমর ইস্তিসকার ইমামতি করলেন, মুসলধারা বৃষ্টি হলো, মদিনা ফলে ফসলে ভরে গেল। কাকে ডাকতে হয় এটা আমরা জানি না, আমাদের ত্রুটি শেষ নেই। জি ভাই, আমরা সব সময় যেন একটা ভুলের ময়দানে দৌড়ে বেড়াচ্ছি, ভুলের ময়দানে দৌড়ে বেড়াচ্ছি, সবটাই শেষ করে ফেলেছি আমরা। তো শেষ বক্তব্যে দুটি জিনিস বলি। এই যে আমার দাড়িটা আছে, এই দাড়িটাকে আমি কোন একটা ভুল করেছি, সভাপতি ভাই বন্ধু মানুষের মতো কোন একটা ত্রুটি হয়ে গেছে, এখানকার যুবক ধরে দাড়িটাকে চেঁচে ফেলে দিয়ে ওটাকে রাস্তায় ফেলে জুতা করে লগড়ে চেন টেন ওর উপরে পেচ্ছাপ করে দিল, সহ্য করতে পারবেন আপনারা? বলেন পারবেন? তাই যদি না পারেন, যারা দাড়ি চেঁচেছেন বলেন ওই দাড়িটা কোথা আছে? আপনি রসুলের সুন্নতটাকে যে কাটা করালেন নাপিতকে, সে কেটে এমনি করে এক জায়গায় রাখলো, দিয়ে ওই ঢপের ঘুমটির পেছনে ফেলেছে, গোটা বাজারওয়ালা সেখানে পেশাব করে। আল্লাহর মার কি সাদে আসছে? এবার বলেন, রসুলের জানি দুশ্মন হচ্ছে ইহুদি, ইহুদির মতো দুশ্মন অন্য কেউ নয়। সেই ইহুদিদেরকে আমরা ভালোবেসেছি কেন? একবার মাথার চুল চারিদিকে ছোট, মাঝের মাঝে বড়, এটা ইহুদিদের কাছ থেকে এসেছে। আজ মুসলমান ইহুদিকে গ্রহণ করেছে। এরা পাস করবে না এরা লাত খাবে? বিধায় আজকের টোটাল বক্তব্যটা ছিল আত্মসমালোচনা। আমি আমার লিকটা মারি, আমি আমার টিউবের লিকটা মারি, নিশ্চয়ই আমার চাকা আগা দিয়ে গড়বে। আমি কাউকে দোষ দিইনি, হিন্দুকে দোষ দিইনি, খ্রিস্টানকে দোষ দিইনি, বৌদ্ধকে দোষ দিইনি, আরও কাউকে দোষ দিইনি। রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস, তৃণমূল বলেন আর বিজেপি, বজরং আর শিবসেনা বলেন, আমি কাউকে দোষ দিচ্ছি না। আমি দোষ দিচ্ছি আমি যে বুলেট মাল সেখানটা আমার শেষ হয়ে গেছে, আমি নিজেকে নিজেই শেষ করে দিয়েছি। তো অতএব এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আসতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমি দোয়া দিচ্ছি, আমিন বলেন। এই আল্লাহ তুমি আমাদেরকে ওই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসো। এই আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ রসুলকে ফলো করে চলার তৌফিক দাও। এই আল্লাহ তোমার হুকুমকে মেনে চলার তৌফিক দাও। আপনারা সব মুসলমান না অন্য জাতি আছেন কেউ? হাত তুলেন তো। সব মুসলমান তো? আপনারা মুসলমানের মতো ওয়াদা করেন, পাঁচ থেকে সাত মিনিট বসে থাকবেন, যিনি উঠে পালাবেন উনি হাত তুলেন। আমি চারিদিকে তাকিয়ে নিলাম, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে যিনি উঠে পালাবেন তিনি হাত তুলেন। তাহলে কেউ তুলেন নাই, সবাই বসে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। তো কোরআনকে বাঁচানোর জন্যে কোনো আল্লাহর গোলাম আছেন, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার হোক আর নিম্নে এক হাজার হোক, দেনেওয়ালা কেউ আছেন? এখন যদি উঠো ইউটিউবাররা, ঠান্ডা করে দেবো, একটা মোবাইল খুলতে দিব না। চুপচাপ সাত মিনিট রেকর্ড করো। আসল মাল কটা নিয়ে নিয়েছো তখন গা কুটকুট করছে, একজনও উঠবে না, শেষ দিকে এডিট করে কেটে ফেলে দিবে। বলেন কেউ আছেন?
দুর্গমগিরিকান্তর মরু দুস্তুর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগো আন হাঁকিছে ভবিষ্যৎ। আল্লাহর গোলাম কেউ আছেন?
আইসো
আল্লাহর গোলাম কেউ আছেন? পাঁচ হাজার দেনেওয়ালা
আসছে, এখানে এসো।
একজন ওখানে টাকা দিবেন না, বকিছি আমি, আমাকে দিবেন। যে এলো চষে সে রইলে বসে লাড়া কাটাকে ভাত দে থেসে থেসে, ওইখানে দিয়ে বলছে পাঁচ হাজার। তা আমি কেন বকলাম? তাহলে ওরা আদায় করো। মাশাল্লাহ, কত?
পাঁচে
পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ, আল্লাহ কবুল করুন এবং জানমালে বরকত দান করেন এবং ইমানি জজবাতে পৃথিবীতে বাঁচিয়ে রাখুন, ইমানি হালাতে আমাদের সকলকে মহৎ দান করুন। জি ভাই, আর কেউ আছেন? পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা? মা বোনেরা কানের দুটা খুলে দিয়ে পাঠান, তবে কোনো ছেলে মানুষ মেয়ে ছেলে দেবেন না, মুরব্বী খালামা যিনারা আছেন তেনারা দেন। ছেলে মানুষ ঝোঁকে দিয়ে দেবে, ফ্যামিলিতে সমস্যা সৃষ্টি হবে, দিতে হবে না। কিন্তু খালামা যারা আছেন, যিনি মুরব্বী, বাড়ির সমস্ত পাওয়ারকে নিজের হাতে রাখেন, ওই রকম খালামা দুটা কানের খুলে দিয়ে আল্লাহর কালাম পাকের সম্মানটা আপনি বাড়িয়ে দেন। কোন মা আছেন একবার নাকেরটা দিয়ে পাঠান আল্লাহর হস্তে। জি, এখানে কেউ আছেন আল্লাহর গোলাম? এক হাজার বলেন, দু হাজার, এই দেখো চলে এসছি। নাকের আছে, কোথা বাড়ি?
বাড়ি পুরাতন সিংহে।
পুরাতন সিঙ্গার। তো পুরাতন গায়ে থাকছেন কেন? নতুন নতুন গাঁ চলে যান, সব জিনিস আপডেট হচ্ছে, আর আপনি এখনো পুরোনো গায়ে আছেন। একটা নাকের এসছে, দোয়া করবো ইনশাআল্লাহ। জি, আর কে আছেন? এটা রাখেন। আমি কানা বেনামি ফতেপুর, তারপরে আর এগুচ্ছে না
দোয়া করে
কে?
মা দিয়ে পাঠিয়েছে, হ্যাঁ, একটু দোয়া করবেন, আব্বা নাই, মারা গেছে, মাওলানা ছিলেন, একটু আব্বার জন্য দোয়া করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এক মাওলানা সাহেবের ছেলে।
আচ্ছা আচ্ছা, মৌলানা সাহেবের জন্যে ওনার স্ত্রী দিয়েছেন, এনার মা দিয়েছেন আব্বার জন্যে। বেনামি ফতেপুর, শ্বশুর শাশুড়ি বাবা মা স্বামী নামে মৃত একটা সোনার চেন।
আসসালামু আলাইকুম।
কই চেনটা কই?
ট্রেনটা ওখানে আছে।
চেনটা ওখানে থাকবে কেন? কেন ওখানে থাকবে চেন? আমি দু ঘন্টা ভাবলাম ওর ওখানে বসে বসে চেন রাখবো মানে? একদম এগুলো মানা যাবে না, দিতেই হবে এখানে। দেখেন আরে মুসলিম ছেলে মুসলিম মেয়েরা যা দান করতে পারে, পৃথিবীকে চ্যালেঞ্জ দিব, খালি ইউটিউবে দেখাও, এটাকে রাখবে। এই দেখে দেখেন সোনার চেন। জি, আমাদের বর্ধমান জেলায় আমার গ্রামের পাশে উক্তা পিচকুড়ি, পিচকুড়ি উক্তা মসজিদের ছাদ ঢালাই চলছে। আমি খালি বলে দিলাম, মসজিদের ছাদ ঢালাই চলছে, পুরুষেরা সবাই এসে কুলির কাজ করেন, লেবারের কাজ করেন, আর মেয়েরা পর্দা থেকে দেন। তো মেয়েরা পর্দা থেকে কিছু না হলো পাঁচ থেকে সাত ভরি সোনা দিয়েছে। জি দেখেন, কিছু না হলো এক ভরি থেকে আরো বেশি বেশি পনেরো গ্রাম হয়ে যাবে দিয়েছে। পারে মুসলিমরা পারে। জি কত আছে ভাই? অত তাড়াতাড়ি পালাইছেন কেন? এদিকে আসেন, এদিকে আসেন, আমি তো আপনাকে মারি নাই ভাই বলছি, আমার মতো ভাই পাবেন একটা বক্ত মানুষ কেটে পড়ছে। কত দিলেন? এক হাজার টাকা। আর নাই
এটাই নেন।
না, এটা তো লিবো, এটা তো দিইনি আপনাকে, আর ফেরত দিব না। ওই চালাক মাল আমি আছি, যা ঢোকে তার বের হয় না, কিন্তু আপনি আর দিতে পারবেন না। বেশ তাই হলো, তো দশটা টাকা দিলেও হতো, একশো টাকা।
এইটা হাজার টাকার মধ্যে পাঁচশো দিয়েছে, পাঁচশো কাল
জি আর কেউ আছেন? আচ্ছা, হাজার টাকার মধ্যে পাঁচশো দিয়েছে, পাঁচশো কাল দেবে। আর কেউ আছেন? আল্লাহর গোলাম মা বোনের একটু পাঠান। দেখেন আমার কিন্তু টাইম কটকট করে এগোচ্ছে, বক্তা নিয়ে আসেন। হুম, আপনি ভাবিয়েন না যে লম্বা টাইম চালাবো আউয়াল আখিরের মতন, আমি পাঁচ সাত মিনিট যা করব।
ঠিক আছে।
জি কেউ আছেন আল্লাহর গোলাম? আরে হাজার টাকা যতজন দেনেওয়ালা আছেন চলে আসেন, আর এত জোর আসবেন যেন ডাঁ দিকে বাঁ দিকে যে থাকবে দু চার লাখ গায়ে লেগে যাক, ওর গোনা মাফ হবে, নেকি হবে। খেপা দাঁতা আসছে এর কোনো।
নোট করবেন, নোট করবেন।
হ্যাঁ, কোন গ্রাম?
শালমারা।
শালমারা। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কত আছে?
তিনশো।
কোথা বাড়ি?
কৃষ্ণ স্যার।
কৃষ্ণ সাহেব, মাশাল্লাহ। আর কেউ আছেন? নিয়ে আসেন। দেখেন হাজার টাকা দেনেওয়ালা আর কেউ আছেন? আচ্ছা মাসের ছাত্রগুলো আছে, একবার চাদর পাঠিয়ে দেন, একবার চাদর পাঠিয়ে দেন।
এই চাদর নিয়ে যাও, চাদর চাদর চাদর।
মাশাল্লাহ, হাজার টাকা দেনেওয়ালা, হাজার, দু হাজার, পাঁচ হাজার। মা বোনেরা আমার এ পড়তে বিরক্ত লাগে দেন, লেখাপড়া শিখি নাই, প্রাইমারি থেকে লুকিয়ে পালিয়ে গেছিলাম, আর আমাকে কাগজ দিচ্ছে। আব্দুল ওদুদ ফতেপুরে পাঁচ হাজার টাকা, মোহাম্মদ সিরাজুল পণ্ডিতপুর পনেরোশো টাকা, নাজির রহমান সেবু এক হাজার টাকা, নজরুল ইসলাম কি মধুপুকুর এক হাজার টাকা, বেনামিতে এক হাজার টাকা, বেনামিতে আরও এক হাজার টাকা। মাশাল্লাহ।
তুমি তখন থেকে হাজার টাকাকে একশো টাকা শুনে এসেছো, বয়স কত হলো? হ্যাঁ যাও আর নশো টাকা নিয়ে এসো, চুড়িমুড়ি করে আনো, যাও। আর কেউ আছেন আল্লাহর গোলাম? হাজার টাকা দেনেওয়ালা একসঙ্গে দোয়া করবো ইনশাআল্লাহ, সব মনে আছে, একসঙ্গে দোয়া করবো। আমি ভুলে গেলেও আমার আল্লাহ, আমি যার গোলাম তিনি কিন্তু ভুলেননি। আমার মাবুদ, আমার মালিক সব মনে রেখে দিয়েছেন কে কোন নিয়তে দিয়েছেন। জি, আমার আমি যার গোলাম, আমার মালিক এত বড়, এত ব্রেনিয়ান, সব মনে রেখে দিয়েছেন। আর আমার মালিক এত বড় ধনভাণ্ডারের মালিক, তিনি সবাইকে সব দিতে পারবেন। তিনি দুনিয়াতে পারবেন দিতে, তিনি কবরে দিতে পারবেন। আমি যার গোলাম তিনি হাসরে দিতে পারবেন, পুলসেরাতে দিতে পারবেন। আমি তার গোলাম। দেখেন আমার মালিক কত বড়, কত আছে? তা আর পাঁচশোটা ওইদিকে ধরে রেখেছো কেন? ওটা দিয়ে দাও। একদম নেই, মোটেই নেই, শোনো মোটেই নেই, বার করো। খেপা, এখানে এসেছো জানো না আমি কালেকশন করছি। কত গো বাবজি? এক হাজার টাকা, এর দুশো টাকা ছিল দিয়ে দিয়েছে। কত আছে?
আব্দুর রাজ্জাক এক হাজার।
আব্দুর রাজ্জাক এক হাজার। রাজ্জাকের গোলাম, আহা হা, কত সুন্দর নাম গো। হুম, ওর আব্বাকে পেলে পরে এক কেজি গিলে জিলাপি খাইতাম, যে এত সুন্দর নাম রেখেছে আব্দুর রাজ্জাক। জি, আফজাল মৌলানা আমার আগে বকে গেল, তোকে বলছিলাম তোমার বাপ কত চালাক গো, নাম রেখেছে বলো, কত আছে?
তিন হাজার টাকা আছে।
তা দু হাজার দিলে তো পাঁচ হাজার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, দু হাজার দিয়ে তো খেপা কোথায়, এই চান্স লেগে যাচ্ছে, দাও।
পাঁচ হাজার টাকা তেগুড়ি বিকে মারবেন।
তেঘরি বিকে মার্বেল দিয়ে তুমি মাত্র তিন হাজার টাকা দিবে, এটা তোমার কোন ধরনের কথা?
পাঁচ হাজার টাকা দিলাম।
চলো দাও পাঁচ হাজার করো। জানের ভয় দিচ্ছে নাকি রে?
জানে ভয় নাই।
একশো বার ভয় কেন করবে? জি দেখেন বিকে মার্বেল, আমার বাড়ি যদি কাছে হতো তো মার্বেল কিনতাম, কিন্তু এত দূরে কে যাবে? জি আল্লাহর গোলাম আর কেউ আছেন? চাদরও দেন। সাত মিনিট যে বসতে বলেছিলাম আপনাদেরকে, যারা উঠেননি তারা ওয়াদা পূরণ করেছেন মুসলমানের মতো। আর তিরিশ সেকেন্ড আছে। জি, এত দূর থাকলেই আপনারা মুসলমান, একদম পাক্কা ওয়াদা রাখনেওয়ালা। জি আল্লাহর গোলাম আর কে আছেন? দেন, চট করে করে দেন, চটচট করে দেন। এবার আমি ছেড়ে দিচ্ছি। তা আমার বড় ভাই কিছু কথা বলবেন, তারপর তো বক্তা চলে আসবে ইনশাআল্লাহ। জি আমি দোয়া দিচ্ছি, আপনারা একবার আমিন বলেন, আর টাকা বন্ধ নেই। এই আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যতজন দান করেছেন আল্লাহ সব দান তুমি কবুল করে নাও। যে যা নিয়তে দান করছে আল্লাহ তুমি তার নিয়তকে পুরা করে দাও, জায়েজ নিয়তকে পুরা করো। না জায়েজ কোনো নিয়ত করে থাকলে আল্লাহ তুমি তাকে সবর দাও এবং তার বদলা দান করো।
এই আল্লাহ তোমার কাছে এই মর্মে দোয়া চাইছি, যতজন দান করেছেন তাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন নানা নানি দাদা দাদি স্বামী স্ত্রী যা যার জন্য দান করেছে কবরে চলে গেছে বাবু, তাকে তুমি যা যা খায়ের দান করো, দানের বদলায় তার আযাব মাফ করে দাও আল্লাহ, তোমার কবরে আল্লাহ তাকে মুক্তি দাও। এই আল্লাহ আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি দান খয়রাতে এলাকার করলো আল্লাহ তুমি এলাকা যে যে দিক থেকে ইনকাম করে তুমি হালাল উপার্জন করার তৌফিক দাও এবং মালে তুমি বরকত দাও, অভাব তুমি দূর করে দাও, যাদের ঋণ আছে ঋণকে পরিশোধ করে দাও। আমিন বলছে না, ক্লান্ত হয়ে গিয়েছে। আল্লাহ তুমি ঋণ পরিশোধ করে দাও। এই আল্লাহ যাদের ছেলে মেয়ে বড় হয়েছে সুপাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও, যারা লেখাপড়া করছে আল্লাহ তাদের শিক্ষার শীর্ষস্থানে পৌঁছিয়ে দাও। সারা বিশ্বে যত বেঈমানরা মুসলমানদের বিরুদ্ধে লেগেছে আল্লাহ তাদের শক্তিকে তুমি শেষ করে দাও এবং তাদেরকে কালেমা দিয়ে তুমি আমাদের দলভুক্ত ভাই করে দাও। এই আল্লাহ যদি তোমার কাছে কালেমা না থাকে তাদেরকে ধ্বংস করো। যে যার নামে নিয়তে দান করছে নিয়তকে পুরা করো, তাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে হাসরের ময়দানে মোলাকাত করে দিও আল্লাহ। রসুলের হাতে পানি পান করা তুমি তৌফিক দিও, রহমতের ছায়াতে তুমি জায়গা দিও এবং কঠিন কিয়ামতের দিন আল্লাহ তুমি পুলসিরাতকে ফ্রি করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইও। আমিন আল্লাহুম্মা আমিন, আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন আল্লাহর গোলাম? যারা পালাইছে কেন রে?
বাকি ছিল সেটা দিয়ে দিল।
জি আল্লাহর গোলাম আর কেউ আছেন? রসুলের উম্মত আর কেউ আছেন? জি আল্লাহর হস্তে বলেন, আমি আর দু মিনিট টাইম দিই। জি কি করব? এই বক্তা কই?
খাইরুল আলম পাঁচশো।
এই টাকাটা নিয়ে নে।
খাইরুল আলম
খায়রুল আলম কই? কে ওটা?
দিয়ে চলে গেল ওখানে।
তো চলে গেল, তো আমার কাছে পাঠাইতে হতো না? ডাক্তার আমি অপারেশন করছি, খ্যাপা কোথা খায়। ওয়ালাইকুম সালাম। দেখো কত মজবুত সালাম দিচ্ছে, দেন টাকা দিয়ে দেন।
দিয়েছি ইনশাল্লাহ।
আর ফাঁকিবাজি সালাম। জি মাশাল্লাহ, দেন আল্লাহর রাস্তে দেন। তোমরা গোটাও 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 গোটাবে কেন? আরো বক্তা আছে তো।
ভালো বক্তা আছে।
হ্যাঁ দাও টাকা, টাকাটা দিয়ে আবার তাকে সালাম করছে, ফাঁকিবাজি বুদ্ধি। দু দুশো টাকায় মুসাফা হয়? জি দেন আল্লাহর রাস্তে। মা বোনেরা তো আর কেউ কিছু দেয়নি। আল্লাহ তোমার এক বান্দি নাকের দিয়েছেন, মাবুদ গো তোমার এক বান্দি গলার চেন দান করেছেন। এই আল্লাহ এদের জন্য খাস করে দোয়া করছি। আর আমি রমজান মাসে উমরাতে যাব, মাবুদ এদের জন্য দোয়া করবো। মাবুদ গো এদেরকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরা করো, হায়াতে তৈয়বা দাও, রুজি রোজগারে বরকত দাও। সোনার চেনটা আল্লাহ তুমি তোমার দিনের জন্য কবুল করে নাও এবং এর বদলাতে সত্তর বাহাত্তর জোড়া ডজন আল্লাহ জান্নাতে আমার বোনকে তুমি অলংকার দিয়ে সাজিয়ে দিও মাবুদ, জান্নাতটা সোনাই সোনাই করে দিও মাবুদ গো। আমার যে বোন নাকের দিয়েছেন আল্লাহ তাকে ওই পরিমাণের সোনাতে সাজিয়ে দাও আল্লাহ। এ আল্লাহ তাদের কবরকে সাজিয়ে দাও এবং কিয়ামতের মাঠে তুমি নবীর হাতে পানি পান করা তৌফিক দিও এবং রহমতের ছায়াতে তুমি জায়গা দিও, আমিন। দে না রে, টাকা দিতে এসে পেছু দিকে টান মারছিস কেন? ভালো ঘরে বিয়ে হবে, দোয়া করে দিব দে। জাযাকাল্লাহ। হে হে যা বিয়ে কর গা এবার, কিন্তু দোয়া দিয়ে দিয়েছি। বিয়ে বললে ছেলে পিলেও খুশি হচ্ছে রে, বুড়া তো হবি। জি আল্লাহ দেন, আল্লাহ রাস্তে মাবুদ তোমার বান্দাদের দানগুলো গ্রহণ করো, এদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ জাযাকুমুল্লাহ হাইয়াকুমুল্লাহ বারাকুমুল্লাহ, আমিন আল্লাহুম্মা আমিন। দেন আল্লাহ রাস্তে।
নামটা দিয়ে
আমার নাম্বার প্রতিটি অক্ষরে কুড়ি টাকা করে লাগবে, আগে টাকা ফেলো দুশো টাকা। আমার নাম্বার নিয়ে খালি মিস কল মারবে।
না, দরকার হয়তো।
জি আর কেউ আছেন? জি ভাই আপনি দু কথা বলেন। কই নুরুল হুদা? আর কাউকে ড্রাইভার পায় নাই, অফিস পেয়েছে, সোজা করে গাড়ি চালাইতে জানে না। জি লাও, তোর এগুলো খুলবে না এবার? তারটা বক্তা আছে যে, তো খুলো, আমি কেন খুলবো? এবার সবাই তো খুলবে না, এতে এরা তো থাকবে নাকি? লাও লাও লাও।